একটি বাড়ি ততক্ষণ পর্যন্ত ঘর হয়ে ওঠে না যতক্ষণ না সেখানে এমন একজন অভিভাবক থাকেন যিনি ঘরকে কেবল পরিচালনা করেন না, বরং তাতে প্রাণদান করেন। আচার্য চাণক্য বলেন, যে ঘরের মুখিয়া বা প্রধান ব্যক্তি বিবেকহীন হন, সেখানে শান্তি বা সম্মান কোনোটাই টিকে থাকে না। আজ আমরা আলোচনা করব সেই নয়টি গুণ নিয়ে যা একজন আদর্শ গৃহকর্তার মধ্যে থাকা আবশ্যক। নাম্বার ওয়ান, শান্তির উৎস হওয়া। মুখিয়া বা পরিবারের প্রধান নেতা তিনি নন যিনি উচ্চস্বরে কথা বলেন, বরং তিনি যার উপস্থিতিতেই ঘরে শান্তি বিরাজ করে। চাণক্য বলেন, নেতৃত্বের মূল চাবিকাঠি ক্রোধ নয়, বরং বিবেক। মগধের রাজদরবারে যখন যুদ্ধ নিয়ে মন্ত্রীদের মধ্যে বিশৃঙ্খলা চলছিল, চাণক্য শান্তস্বরে বলেছিলেন, যখন ঘরে আগুন লাগে তখন জল আনা দরকার, ঘি নয়। একজন প্রকৃত নেতা আগে নিজে শান্ত হন, যাতে পুরো পরিবার শান্ত থাকতে পারে। নাম্বার টু, শোনার গল্প। যিনি কেবল নিজের কথা বলতে জানেন কিন্তু অন্যের কথা শুনতে জানেন না, তিনি কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। নেতা বা অভিভাবক হওয়া মানে কেবল আদেশ দেওয়া নয়, বরং পরিবারের সদস্যদের নীরবতা এবং তাদের ভিতরের কষ্ট অনুভব করা। চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন, নেতা সেই ব্যক্তি যে মৌনতার ভাষাও বুঝতে পারে। নাম্বার থ্রি, ক্ষমা এবং শাসনের ভারসাম্য। ক্ষমা করা মহত্বের লক্ষণ, কিন্তু বারবার মূর্খতাকে প্রশ্রয় দেওয়া বোকামি। চাণক্য তার শিষ্যকে শিখিয়েছিলেন, তাকে ক্ষমা করো যে নিজেকে শুধরাতে চায়। আদর্শ অভিভাবক অপরাধীকে অন্ধভাবে ক্ষমা করেন না, আবার এমন কঠোর সাজাও দেন না যাতে মানুষ ভয়ে দূরে সরে যায়। শাসন এবং ক্ষমার মধ্যে সঠিক ভারসাম্যই হল প্রকৃত নেতৃত্ব। নাম্বার ফোর, নিজে উদাহরণ হওয়া। পরিবারের পতন তখন শুরু হয় যখন মুখিয়া কেবল নিজের অধিকার জাহির করেন, কিন্তু নিজে আদর্শ হতে পারেন না। যদি বাবা নিজে সুশৃঙ্খল হন, তবে সন্তানেরা তাকে দেখে শিখবে। হুকুম চালিয়ে নয়, বরং নিজের জীবনযাত্রার মাধ্যমে ঘরকে সঠিক পথে পরিচালিত করাই হলো চাণক্যের শিক্ষা। নাম্বার ফাইভ, ক্রোধের উপর নিয়ন্ত্রণ। ক্রোধের ঝড়ে কখনো জীবনের নৌকা ডুবিয়ে দিতে নেই। পরিবারের সদস্যরা ভুল করতে পারে, কিন্তু পরিবার প্রধান যদি সেই সময় ধৈর্য হারিয়ে ফেলেন, তবে তা আগুনে ঘি ঢালার মতো হয়। আদর্শ নেতা সেই ব্যক্তি যিনি উত্তপ্ত পরিস্থিতিতেও শীতল থাকতে পারে। নাম্বার সিক্স, আবেগের ঊর্ধ্বে বিবেক। আবেগ থাকা ভালো, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে বিবেক দিয়ে। আচার্য চাণক্য বলেন, সিদ্ধান্তের সময় চোখে জল নয়, মস্তিষ্কে অগ্নি থাকা উচিত। এমন সিদ্ধান্ত নিতে হবে যা আজ কঠিন মনে হলেও ভবিষ্যতে পুরো পরিবারকে সুরক্ষা এবং সমৃদ্ধি দেবে। যেমন একজন পিতা সন্তানকে খেলার বদলে পড়তে বাধ্য করেন, আজ কষ্ট হলেও কাল সেটাই তার সাফল্যের ভিত্তি করে দেয়। নাম্বার সেভেন, দূরদর্শিতা, ভবিষ্যতের পরিকল্পনা। গৃহকর্তার দৃষ্টি কেবল আজকের উপর নয়, বরং আগামী দশ বছরের উপর থাকা উচিত। শিক্ষা, বিবাহ, স্বাস্থ্য এবং আয়ের উৎস নিয়ে যার আগাম পরিকল্পনা থাকে, তার পরিবার কখনো সংকটে পড়ে না। চাণক্যর মতে, যে কেবল আজকের কথা ভেবে বাঁচে, সে নেতৃত্ব দিতে পারে না।
নাম্বার এইট, নিজের দুর্বলতা আড়ালে রাখা। পরিবার প্রধান যখন ভেঙে পড়েন তখন পুরো পরিবার দিশাহারা হয়ে যায়। একজন রাজাকে যেমন তার ক্লান্তি বা ভয় প্রজাদের সামনে দেখাতে নেই, তেমনি গৃহকর্তাকে নিজের দুঃখ বা ভাঙ্গন একান্তেই সইতে হয়। সবার সামনে তাকে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হয়, যাতে তার উপর ভরসা করে সবাই নিরাপদ বোধ করে। নাম্বার নাইন, কঠোরতার আড়ালে করুণা। কখনো কখনো ঘরকে রক্ষা করতে কঠোর সিদ্ধান্ত নিতে হয়। চাণক্য স্পষ্ট বলেছেন, সেই রাজা অধর্মী যে মোহের বশবর্তী হয়ে অপরাধীকে ক্ষমা করে। ঘরের মুখিয়াকে মাঝে মাঝে রাগী বা কঠোর হতে হয়, কিন্তু সেই কঠোরতার পিছনে থাকে পরিবারের মঙ্গলের জন্য গভীর মমতা। একজন আদর্শ গৃহকর্তা বা পরিবার প্রধান কেবল আয় করেন না, বরং নিঃশব্দে নিজের সব সুখ ত্যাগ করেন। সেই বৃদ্ধ পিতা যিনি নিজের নতুন জামা না কিনে সন্তানদের আবদার মেটান, সেই মা যিনি সবার খাওয়ার পরে হাঁড়ির অল্পটুকু খেয়ে হাসি মুখে থাকেন। আপনি কি আপনার ঘরে সেই মানুষের ত্যাগের মূল্য বুঝছেন যিনি পাহাড়ের মতো দাঁড়িয়ে আপনাকে আগলে রেখেছেন? আজই সেই মানুষের হাত ধরুন, তাকে বলুন যে তিনি একা নন। জীবন কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং আদর্শের সাথে একটি ইতিহাস গড়ার জন্য। আপনাদের জন্য শুভকামনা। এই নীতিগুলি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত জানান।